প্রফুল্ল চন্দ্র সেন গভর্নমেন্ট মেডিকেল কলেজের জনস্বাস্থ্য বিভাগের উদ্যোগে বালিবেলা হাই স্কুলে করা হলো মেডিকেল ক্যাম্প ও ফ্যামিলি অ্যাডপশন প্রোগ্রাম। Arambagh মেডিকেল কলেজের দ্বিতীয় বর্ষের একশো জন ছাত্রছাত্রীকে নিয়ে এই কর্মসূচি পালন করা হয়। এনএমসি অর্থাৎ ন্যাশনাল মেডিকেল কাউন্সিলের পাঠ্যক্রম অনুযায়ী প্রত্যেক এমবিবিএস কোর্সে পাঠরত ছাত্রছাত্রীদের এই কর্মসূচি পালন করতে হয়। এই প্রোগ্রাম অনুযায়ী প্রতিটি ছাত্রছাত্রীকে তিনটি করে পরিবার অ্যাডাপ্ট নিতে হবে। প্রতিটি পরিবার থেকে বেশ কিছু তথ্য তাদের সংগ্রহ করতে হবে, যেমন পরিবারগুলির মাসিক আয়, কারো কোনো রোগ ব্যাধি আছে কিনা, প্রত্যেকের শিক্ষাগত যোগ্যতা ইত্যাদি বেশ কিছু সাধারণ তথ্য। এর পাশাপাশি এদিনের মেডিকেল ক্যাম্প সম্পর্কেও তারা অবগত করে ওই পরিবারগুলিকে। এদিন বালিবেলা হাই স্কুলে বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা, বিনামূল্যে ঔষধ প্রদান করে মেডিকেল কলেজের ছাত্রছাত্রীরা।
আচ্ছা, আমরা আরামবাগ মেডিকেল কলেজ থেকে এসেছি। আমরা এখন সেকেন্ড ইয়ারে পড়ি, এমবিবিএস এর স্টুডেন্ট। এখানে আমাদের প্রোগ্রামের মধ্যে, মানে যে এমবিবিএস স্টাডির মধ্যে ওখানে হয় যেটা ফ্যামিলি অ্যাডপশন প্রোগ্রাম হয়। কোনো কোনো ফ্যামিলিতে গিয়ে গ্রামের মধ্যে সেখানে তাদের ফ্যামিলির সম্বন্ধে কোনো যার কীরকম অবস্থা, কীরকম খরচ হচ্ছে, কীরকম ইনকাম, ফ্যামিলির কোনো কেউ অসুস্থ আছে কি না, তাদের কোনো চিকিৎসা দরকার কি না, তাদের জিজ্ঞেস করা অনেক কিছু। তা তারপরে যদি যারা অসুস্থ থাকে, আমাদের এখানে যে হেলথ ক্যাম্প হয়, এখানে আজকে বালিবেলা হাই স্কুলে হেলথ ক্যাম্প হচ্ছে, সেখানে চলে এসে তারা বিনা পয়সায় তারা চেক আপ করাতে পারবে। হ্যাঁ, বাড়িতে বাড়ি সার্ভে করছি, সেখানে বাড়িতে গিয়ে আমাদেরও আমাদের এটা কর্তব্য যে বাড়িতে গিয়ে বলা যে এখানে হচ্ছে, সেটা কারণ কেউ তো জানে না এটা। এখন বাড়িতে গিয়ে বলছি আমরা, যাদের যাই বাড়িতে যাচ্ছি তারা ফ্রিতে যদি চায় এখানে এসে চেক আপ করাতে পারে।
প্রফুল্ল চন্দ্র সেন গভর্নমেন্ট মেডিকেল কলেজের জনস্বাস্থ্য বিভাগের প্রধান ডক্টর শঙ্করনাথ ঝা বলেন, একশো জন ছাত্রছাত্রীর দ্বারা অ্যাডাপ্ট করা ওই তিনশোটি পরিবারে ছাত্রছাত্রীদের নিয়মিত ভিজিট করতে হবে। যে কোনো ছোটখাটো সমস্যা সম্পর্কে ওয়াকিবহাল থাকতে হবে তাদের। এই কর্মসূচির ফলে সাধারণ মানুষের সাথে খুব তাড়াতাড়ি পরিচিত হতে পারবে মেডিকেলের ছাত্রছাত্রীরা।
আমাদের জনস্বাস্থ্য বিভাগ বা কমিউনিটি মেডিসিন ডিপার্টমেন্ট থেকে আজকে ফ্যামিলি অ্যাডপশন প্রোগ্রামের জন্য আমরা এখানে এসেছি। আমাদের অধুনা যে ন্যাশনাল মেডিকেল কাউন্সিল আছে, আগে যেটা এমসিআই ছিল, তাদের ক্যারিকুলামে এটা একটা পার্ট যে আমাদের ছাত্রদেরকে নিয়ে, যারা এমবিবিএস স্টুডেন্ট তাদেরকে নিয়ে গ্রামে গিয়ে ফ্যামিলি অ্যাডপশন প্রোগ্রাম করতে হয়, যার মারফত আমাদের ছাত্ররা এখানে এসছেন। সেকেন্ড ইয়ারে একশো জন স্টুডেন্ট এসছেন, তার সাথে শিক্ষকরা এসছেন, আমাদের সাথে বিভিন্ন ডিপার্টমেন্টের ডাক্তারবাবুরা এসছেন। ফ্যামিলিতে তারা যাচ্ছে এবং ফ্যামিলিতে তারা গিয়ে প্রত্যেকটা ফ্যামিলির সাথে কথা বলছে, তাদের কারা আছে, কী সমস্যা তাদের, সেগুলোকে আমরা বলছি। এবং এখানে একটা হেলথ ক্যাম্পও অর্গানাইজ করা হয়েছে, যেখানে বড়দের ডাক্তার, বাচ্চাদের ডাক্তার তারা আছেন এবং ওষুধও দেওয়া হচ্ছে। এটা একটা হেলথ ক্যাম্প, এটা অ্যাওয়ারনেস ক্যাম্প। তার সাথে আমরা সকালে একটা র্যালি করেছি। এইভাবেই আমরা আজকের দিনটা এখানে এই বালিবেলাতে এই বালিবেলা হাই স্কুলে ক্যাম্প করছি এবং বালিবেলার পার্শ্ববর্তী এলাকায় একশো জন স্টুডেন্ট, তিনজন করে ফ্যামিলি, তিনটে করে মানে তিনশো জন ফ্যামিলির অ্যাডাপ্টেশন প্রোগ্রাম আমরা করব। এরমভাবে এটা চলতে থাকবে। It is a continuous process. এখন পুরো ছাত্র অবস্থায় মানে ফার্স্ট ইয়ার থেকে ফিফথ ইয়ার অবধি ছাত্রদেরকে ফ্যামিলি অ্যাডপশন প্রোগ্রামে এই ফ্যামিলিগুলোর সাথে রেগুলার ভিজিট এবং তাদের সমস্যা নিয়ে আলোচনা করে যাতে তারা ফ্যামিলিতে এসে ফ্যামিলি মেডিসিনটা শিখতে পারে, এটাই আমাদের উদ্দেশ্য।
News Aaj Bangla, Arambagh.
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল, চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের মতো মার্বেল, গ্রানাইট, টাইল, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ nine four three four zero five nine seven five three
অথবা eight nine one eight one two six zero four four. আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেলসে দেবো পাড়ি।